আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আর একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, যেটা কিনা বাচ্চাদের টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে রাখতে পারেন। একদমই অল্প সময়ে এবং দুই থেকে তিনটা উপকরণে এই রেসিপি বানিয়ে নিতে পারবেন, আর তেল মশলা ছাড়াই। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন আলুটা একদমই স্মুথভাবে ম্যাশ হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই তো আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে আস্ত কোনো দানা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর হ্যাঁ, এখানে ফ্রেশ ধনিয়ার পাতা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। আমার ঘরে আজকে ধনিয়ার পাতা ছিল না, তাই আমি কিন্তু দেইনি। আর হ্যাঁ, এখানে কিন্তু একদমই সরিষার তেল ইউজ করবেন না, এতে আমরা চিজ দিব, তাহলে কিন্তু ফ্লেভারটা একদমই বাজে আসবে। একটা সাইডে রেখে দিয়ে এখন আমি এক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। আর পাউরুটির চতুর্থ সাইডগুলো এভাবে একটা নাইফের সাহায্যে কেটে নিতে হবে। এইভাবে আমি প্রায় পাঁচ টুকরা পাউরুটির সাইডগুলো কেটে নিয়ে এখন একটা রুটি বেলানির বেলানি দিয়ে এভাবে একটু আলতো হাতে চেপে চেপে বড় করে নিচ্ছি। খুব বেশি প্রেস করবেন না, এতে করে কিন্তু রুটিটা ছিঁড়ে যাবে। একটা সাইডে রেখে দিয়ে একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যেন কোনো লামস না থাকে। ডিমটা আমরা ব্যবহার করব উপরের কালারের জন্য আর চতুর্থ সাইডটা একটু সিল করে দেওয়ার জন্য যাতে খুলে না আসে। এ তো এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখন আমি একটা ব্রাশের সাহায্যে এখানে চতুর্থ সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে দুধ কিংবা পানিও ব্যবহার করতে পারেন, তবে ডিমটা ব্যবহার করলেই ভালো, এতে করে কিন্তু আর খুলে যাবে না, খুব ভালো করে সিল করা হবে। এ তো আমি এখন এখানে আলু যে ম্যাশ করে রাখলাম সেটা একটু দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম মজারেলা চিজ। আপনারা চাইলে স্লাইস চিজও দিতে পারেন, বাট মজারেলা চিজ দিলে বেশি মজা লাগে। এখন জাস্ট একটা নাইফের সাহায্যে এভাবে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি যাতে দেখার সৌন্দর্যের জন্য। এ তো মুড়িয়ে দিয়ে এখন একটা কাঁটা চামচের সাহায্যে চতুর্থ সাইড থেকে এভাবে আমি সিল করে দিচ্ছি, আর ডিজাইনটাও বেশ সুন্দর লাগবে। আপনারা চাইলে হাত দিয়েও সিল করে দিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এভাবে চামচের সাহায্যে সিল করে দিলাম। এখন একটা পিৎজা ট্রে নিয়ে নিচ্ছি আর উপরে সেই ডিম ফাটানোটা ব্রাশ করে দিচ্ছি। এতে করে উপরটা যেমন ক্রিস্পি হবে তেমন কিন্তু কালারটাও অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক মজা লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে দুধও ব্রাশ করতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। বাট ডিম ব্রাশ করলে কিন্তু উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়, খেতে অনেক টেস্টি হয়। এখন এটা বেক করে নিচ্ছি ইলেকট্রিক ওভেনে দশ মিনিটের জন্য। উপর থেকে হিট দিয়ে জাস্ট বেক করতে হবে, নিচ থেকে কিন্তু একদমই হিট দেবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন কত সহজে কোনো রকম মশলা তেল ছাড়াই যদি সকালবেলা এরকম একটা হেলদি নাস্তা খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা অনেক টেস্টি একটা খাবার হতে পারে। তাই দেরি না করে বানিয়ে ফেলুন, আর খাওয়ার পর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক থেকে আমার রেসিপিগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।